আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথি ওষুধে অনেক ধরনের কাজ করে এবং এমার্জেন্সি ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ বিভিন্ন ক্রিয়া প্রদর্শন করে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো ধরনের ওষুধের বিষক্রিয়া, যেমন হোমিওপ্যাথি কিংবা অ্যালোপ্যাথি ওষুধ যদি খান, কোনো বিষক্রিয়া হয়, তাহলে আপনি এই বিষক্রিয়া নষ্ট করার জন্য নাক্সভূমি ওষুধ যদি মাদার টিংচার থাকে তাহলে 5-10 ফোঁটা 2-3 চামচ পানির মধ্যে 3 ঘন্টা পর পর খেলে আপনার বিষক্রিয়াটা নষ্ট করে দেবে এবং বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে এবং পরে আপনার পানি খেতে পারেন এক গ্লাস। এবং যে কোনো ধরনের বমি যদি হয় বিষক্রিয়ার ফলে অথবা FOOD POISONING অথবা খাদ্যের বিষক্রিয়া হয়, যদি আপনি কোনো পচা ধচা অথবা জীবাণু ঘটিত কোনো কারণে অথবা ফ্রিজের কোনো বাসি খাবার খাওয়ানো FOOD POISONING হয়েছে এবং পেটে বিষক্রিয়া এবং ব্যথা হচ্ছে, তখন সেই এমার্জেন্সি ক্ষেত্রে জরুরি অবস্থায় আপনি বাড়িতে যদি নাক্স ভূমিকা কিউ পাওয়ার অথবা 30 অথবা 6 পাওয়ার অথবা 12 যে কোনো পাওয়ার থাকে না কেন, আপনি যখন বাড়িতে রাখেন নাক্স ভূমিকা ওষুধটা, হোমিওপ্যাথি ওষুধ, তাহলে আপনি যদি 30-এ রাখেন তাহলে 2 ঘন্টা 3 ঘন্টা পর পর এক ফোঁটা করে খেতে পারেন, তাতেও বিষক্রিয়া আপনার চলে যাবে। যদি আপনি মাদক সেবন করেন অথবা কোনো বিড়ি সিগারেট বেশি খান অথবা কোনো কারণে বিষক্রিয়া হয়ে গেছে মাদক সেবনের ফলে, তাহলে আপনি এই নাক্স ভূমিকা ওষুধটা খেলে বিষক্রিয়া দূর করতে পারেন। হোমিওপ্যাথিতে নাক্স ভূমিকা ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, অতএব সবাই বাড়িতে রাখতে পারেন কিনে। প্রয়োজনে হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শক্রমে ওষুধ খেতে পারেন। মাত্রাটা নির্ণয়ের জন্য এটা একটা এমার্জেন্সি বা জরুরি ওষুধ, অতএব হোমিওপ্যাথি ওষুধ নাক্স ভূমিকা খাবেন এবং বাড়িতে রাখবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এমার্জেন্সি ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধে কী কী ওষুধ লাগে পর্যায়ক্রমে আরও জরুরি ওষুধ যেগুলো আপনি বাড়িতে চিকিৎসা করতে পারেন, বাড়িভাবে চিকিৎসা করতে পারেন, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।